নমস্কার, আজ 27শে ফেব্রুয়ারি 2024 ইংরেজি মঙ্গলবার। আজকের সকালের একটি গুরুত্বপূর্ণ সংবাদে আমি রাজেশ সাবর আপনাদের স্বাগত জানাই। বিস্তারিত সংবাদে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলে নূতন হলে সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে রাখবেন। ফেসবুক পেজে নূতন দেখে থাকলে পেজটি লাইক ও ফলো করে ভিডিওটি লাইক করে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে গুরুত্বপূর্ণ তথ্যগুলি সবাই জানতে পারেন। এবারে বিস্তারিত সংবাদ। আইন বহালের দাবিতে আদালতে যাবে নদুয়া। MUSLIM MARRIAGE অ্যাক্ট নিয়ে বড় সিদ্ধান্ত। The Assam Muslim Marriage Act and Divorce Registration Act 1935 বাতিলে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে মুসলিম ধর্মীয় সংগঠন উত্তর পূর্ব ভারত এমারেত শরিয়াহ ও নদুয়াতুত তামির। রবিবার বদরপুরে নদুয়ার কেন্দ্রীয় কার্যালয়ে আমিরে শরীয়ত মৌলানা ইউসুফ আলী, প্রাক্তন বিধায়ক তথা নদুয়াতুত তামিরের সাধারণ সম্পাদক মৌলানা আতাউর রহমান মাজার ভুইয়া, এটিএম জাকারিয়া ও মৌলানা নঈম উদ্দিন চৌধুরী সাংবাদিক সম্মেলন করে জানান, অসম বিধানসভা চলাকালীন সময়ে গত শুক্রবার রাতে মন্ত্রিসভার অনুমোদন নিয়ে the Assam Muslim Marriage and Divorce Registration Act 1935 বাতিল করে অর্ডিন্যান্স জারি করেছে সরকার। এতে মুসলিমরা বেশ সমস্যায় পড়বেন। বিশেষ করে মুসলিম বিয়ে ও বিচ্ছেদ রেজিস্ট্রেশনের নতুন নিয়মে মানুষের সমস্যা মারাত্মক আকার নেবে। ব্রিটিশ যুগের এই আইন লোকসভা নির্বাচনের প্রাক্কালে বাতিল করার পেছনে সরকারের নোংরা রাজনীতি রয়েছে। তাদের কথায়, মুসলিমদের গুরুত্বপূর্ণ এই আইন বাতিল করে রাজনৈতিক ফয়দা হাসিল করতে যাচ্ছে। আইন বাতিলের পক্ষে যেসব যুক্তি তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী, বাস্তবের সঙ্গে তার মিল নেই। এই জন্য নদুয়া মজলিসে শুয়ার বিশদ আলোচনা করে বিষয়টি নিয়ে সরকারের সঙ্গে আইনি লড়াইয়ে নামার হুমকি দিয়েছেন নদুয়া। প্রয়োজনে নদুয়া অন্যদের সঙ্গে নিয়ে আন্দোলনে ঝাঁপবে বলে জানিয়ে দিয়েছেন তারা। নদুয়ার এই সিদ্ধান্ত কিভাবে লেগেছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই প্রতিবেদনটি শেয়ার করবেন।